ফুল রক চলছে আমাদের মধ্যে এখন।
ব্লগ ফুল এনজয়, এনজয় করো সারা লাইফ, প্রত্যেকদিন রবিবার বেড়াও। টার্নিং ফার্নিং সব লেভেল হয়ে যাবে, ঠিক আছে? ওইটা টেনশন নেওয়ার দরকার নেই। চাপ নেবে মেয়ের বাপ।
তো ভাই মুকুটমণিপুর যাচ্ছি না মনে হচ্ছে লাদাখ যাচ্ছি। তো ফাইনালি প্রচুর লেট করেছি আমি, ঠিক আছে, মানে এতটাই লেট করেছি যাওয়ার জন্য ধারণা করতে পারবে না। তো চলো ফার্স্টেই সবাইকে সরি, আর সব ফ্রেন্ড আমার জন্য ওয়েট করছে, তো আমার জন্য একটা ফ্রেন্ড বেরোতে পারেনি, তন্ময় রয়ে গেছে বাড়িতে, তো ওকে ফার্স্ট নিতে যাই, ঠিক আছে। এবার ফোন দেন দেখা হচ্ছে সবার সাথে। আর হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা মোটো ব্লগ নিয়ে। তো কিছু সারপ্রাইজ আছে তোমাদের কাছে, এখন বলবো না, মুকুটমণিপুর যাওয়ার পর বলবো। তো ফাইনালি ওকে নিতেই যাচ্ছি, ঠিক আছে চলো দেখা হচ্ছে তোমার সাথে আগের দিকে। ভেবেছিলাম সকাল সকাল বেরোবো, তো সরি দেন বেরোতে পারিনি। তো চলো আগের দিকে ফ্রেন্ডরা ওয়েট করছে, আমার তন্ময়কে নেওয়া হয়ে গেছে, ঠিক আছে, তারপরে বেরোচ্ছি। তো আজকে আমরা সকাল সকাল বেরোলাম মুকুটমণিপুর ড্যাম, ঠিক আছে। তো এই যে বাইক দেখতেই পাচ্ছ, একটা Z900 MT-15 আর R15 Shine SP আছে। তো এই কটা বন্ধু মিলে আমরা সবাই বেরোচ্ছি। চলো রাস্তায় দেখা হচ্ছে। খারাপ লাগছে খুব, আমাদের এখন বেরোবার সময় ছিল না। আমার জন্যে আমাদের গ্রুপের মধ্যে যে থাম্বনেল করা ছিল, সেই থাম্বনেলে দুটো বাইক আসতে পারলো না, কারণ ওরা আমাকে সকালে ফোন করেছিল আর আমি ওদের ফোন রিসিভ করিনি, তাই ওরা হয়তো বেরিয়ে গেছে বাইরে। মুকুটমণিপুরের জন্য রওনা হয়ে গেছি আমরা। আর যতটা পারছি তোমাদের রাস্তার ভিউ দেখাচ্ছি। যে গ্রুপটা আমাদের বেরোবার ছিল সেই গ্রুপটা বেরোয়নি, আর ছোটো ভাইগুলো বেরিয়ে গেছে ওরা পেছনে, যেগুলো যাওয়ার ছিল আমাদের সাথে, বাট ওগুলোকে আমরা গুনতিতে নিইনি, বাট যেগুলোতে গুনতিতে ছিল সেইগুলো এখন বেরোতে পারেনি। সো রাস্তার ভিউ দেখতেই পাচ্ছ, খুব ভালোই আছে। কথাই আছে না, যদি কেউ যেতে চায়, যাদের ইচ্ছে থাকে মনের মধ্যে বাইক ট্যুর নেওয়ার, তো সে ভাই যাবেই। এই ভাইকে দেখে কিছু শেখো। তো ভাই সাইন এসপিতে আমাদের সাথে বেরিয়ে পড়েছে। তো ফাইনালি সবাই মালাবতীর বনে আমাদের সবার সাথে দেখা হয়ে গেছে, পুরো মিট হয়ে গেছে। তো এখান থেকে পুরো ফাইনালি আমরা কোথাও দাঁড়াবো না, ডাইরেক্ট একবারে মুকুটমণিপুরে গিয়ে দেখা হচ্ছে।
তো যদি কেউ যেতে চাও আমাদের সাথে নেক্সট বার থেকে ট্যুরে বেরোতে যদি চাও, আমাদের নেক্সট প্রোগ্রাম হয়তো দীঘা থাকবে, ঠিক আছে। যদি কেউ যেতে চাও তোমরা আর আমাদের গ্রুপে জয়েন হতে পারো, ঠিক আছে। তো এই মনে হচ্ছে হয়তো আমার পেছনে ছিল, ঠিক আছে। আমি তো দাঁড়িয়ে গেছি, ও দাঁড়াতে পারেনি, আমাকে এই মাত্র মনে হচ্ছে এক্ষুনি একটা অ্যাক্সিডেন্ট দেখতে পাবে তোমরা এই ব্লগের মধ্যে।
ও টানতে পুষ্পা টানতে পারছে না।
ওদেরকে নিয়ে আসে যাতে।
একসাথে।
হ্যালো
হ্যালো।
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলপাহাড়ির দিক দিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, বেলপাহাড়ির দিকে আছি, হ্যাঁ আমরা আগের দিকে আছি।
এইখানে দাঁড়াই যাও ওদের জন্য।
চ একটা ভালো দেখে দোকান দাঁড়াবো, খাবো কিছু বা। তো দেখতে পাচ্ছ আমরা ঝিলিমিলি পৌঁছে গেছি। তো মুকুটমণিপুর ট্যুর হওয়ার আগে আমরা দাঁড়িয়েছি, আর দাঁড়াবার পরে একটা খাবার দোকানে খাবার হবে, তারপরে বেরোবো। তো এই যে হচ্ছে খাবারের দোকান। আর এই ভাই আমাদের কিছু বলতে চাই।
কিছু বলতে চাই না, ফুল রক হবে, enjoy full life, all good.
তো এই আমরা তিনটে বাইক আগের দিকে চলে এসেছি, এক হচ্ছে R15 MT আর Z900। তো ফুল রক চলছে আমাদের মধ্যে এখন।
Vlog full enjoy, enjoy করো সারা লাইফ, প্রত্যেকদিন রবিবার বেড়াও,
তো এই ভাইটা কিন্তু অনেক ভালো।
সঙ্গে থাকো, আসতে থাকো,
সঙ্গে থাকো, আসতে থাকো, অল গুড।
আর এই ভাইটাকে সঙ্গে রাখো,
আরে ভাইরা সঙ্গে রাখো।
খুব খুব মজা পাবে।
পুরা সাপোর্ট করো, পুরা সাপোর্ট করো, টার্নিং ফার্নিং সব লেভেল হয়ে যাবে, ঠিক আছে?
টার্নিং দেখতে পাচ্ছে না, বিলে ঢুকে যাচ্ছে।
ওইটা টেনশন নেওয়ার দরকার নেই। চাপ নেবে মেয়ের বাপ।
দেখতে পাচ্ছ হোটেলে আমরা খাবার দাবার খাওয়া হলো, খাবার খেয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তো চলো, এখানে আমাদের খাওয়া দাওয়া রেডি। আর এই আমার সোনা ডার্লিং এখানে আছে। তো ভাই মুকুটমণিপুর যাচ্ছি না মনে হচ্ছে, মনে হচ্ছে লাদাখ যাচ্ছি, ঠিক আছে।
আস্তে আস্তে।
তো দেখি Z900-এর কামাল।
কি বাবা রে, তোকে দেখ।
তো Z900 দেখছি ভাই প্রচুর টেম্পারেচার আছে, একটুও কাঁপাকাঁপি কিছু করছে না, ঠিক আছে। যখন অন্য গাড়ি দেখছি বেঁকে যাচ্ছে, যখন দেখতে পাচ্ছ আমি কোনো হাত ফাত ছেড়ে দিয়েছি, ঠিক আছে, ও আস্তে আস্তে যাচ্ছে, বাট যে কাটবে বা কিছু বাঁকাবাঁকি করবে সেরকম কিছুই না। হাই ফ্রেন্ড, লাদাখ থেকে বেরিয়ে আসলাম আমরা। তো দুই পাশে দুটো বাইক আছে আমার। তন্ময়, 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 তন্ময়। তো দেখতে পাচ্ছ কিরকম অবস্থা। তো পুরো পানি পানি হয়ে গেছে এরা পুরো দুজনেই, রাস্তার মধ্যে জল ছিল দুই পাশে। তো আমরা এখন মুকুটমণিপুরে পৌঁছে গেছি। পুরো পুরো দেখতে পাচ্ছ ওই যে ড্যাম, এর এই পাশে রাস্তা ব্লক আছে, আমরা এই পাশ দিয়ে যাবো ওপরের দিকে। মুকুটমণিপুর ড্যাম কামিয়ার সুন্দরী নারী। তো গাইস, তো ফার্স্ট এখানে দাঁড়াবো, ওখানে আকাশটা খুব সুন্দর লাগছে। এই যে বাপিরা,
গাইস এখন পৌঁছে গেছি গাইস, ভিউটা দেখো গাইস, কত সুন্দর ভিউ। সুন্দর আমাদের ফ্যান ফলোয়িং এখানে অনেক আছে। এখন বাচ্চারা আসছে উইলি দেখার জন্য, আপনার লাইনে থাকুন।
তো
পুকুরটা দেখবে, পুকুরটা দেখ।
যতটা পারলাম এখানে দেখালাম। তো পুরো এক নম্বরে তো আমরা মুকুটমণিপুরে পৌঁছে গেছি, আর ভাইগুলো চলে এসছে দেখা করতে আমার সাথে। আর এদিকে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ছবি টবি তোলাতুলি করছে। তো যে 900 খুব প্রিয় বাইক, তো এই কারণে আমার সাথে কথা খুব কম বলছে, বাইকের সাথে বেশি ভালোবাসা দেখাচ্ছে। আর এই পাশে হচ্ছে সব আমাদের বন্ধুগুলো বসে আছে, যেগুলো আমার সাথে এসেছি। তো ফাইনালি আমরা এখানে এসে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ খুব ভালো ভিউ, ঠিক আছে। তো সব থেকে বেস্ট হচ্ছে যে এই পাশের ভিউটাও খুব সুন্দর, আর ওই পাশের ভিউটাও খুব সুন্দর। তো কমেন্ট করে অবশ্যই জানাবে কোন পাশের ভিউটা সব থেকে বেশি ভালো।
গাইস, তো এখন বাজছে 1:55, আর আমরা এখনো পর্যন্ত মুকুটমণিপুরেই আছি। তো এখান থেকে আমরা বেরোবো, দিয়ে একটা বন্ধুর সাথে মিট আপ করতে যাবো। তো এখনও মিট আপ আমার সাথে হয়নি, বাট আমরা ভেবেছিলাম যে আগে ভিডিও বানাবো, তারপরে যখন ইউটিউবে শর্ট রিলস আর ইনস্টাগ্রামে শর্ট রিলস ভিডিও বানাবার পর ভেবেছিলাম যাবো। তো এখন আমাদের এটা কমপ্লিট হলো। তো এখান থেকে কমপ্লিট হওয়ার পর আমরা বেরোবো। তো ব্যাপারটা হচ্ছে এখানে তো পরে কিছু করে ভাই পেয়েছি, তো ভাইরা চাই যে আমার বাইকে ছবি তুলতে, তো ওরা এখানে ছবি টবি তুলছে, দেখতে পাচ্ছ। তো তারপরে এখান থেকে বেরিয়ে অবশ্য দেখা হচ্ছে, চলো এবার মতন বাই। তো আমাদের 5টা বাইকের লাইন আপ হয়ে গেছে, তো এবারে আমাদের লাইন আপ রেডি, আর আমরা এখান থেকে বেরোবো। চলো রাস্তায় দেখা হচ্ছে। ব্যাপারটা কি?
লাইসেন্স, লাইসেন্স, গাড়ির কাগজপত্র সব ঠিক আছে? ওরা ভাবো না তোমরা, আমি ওইদিকেই যাবো গাড়ি নিয়ে, সবকে ধরবো। দেখাও মোবাইলে দেখিয়ে দিবো। যার যে আছে। এই হেলমেট নাই কেন? পিছনে হেলমেট নাই কেন?
স্যার এর বাড়ি সামনাসামনি,
সামনাসামনি হলে ওসব বাদ দাও। আর জানো তুমি এখানে
এই সেই মানুষ। তো যাদের সাথে মিট আপ করার ছিল, আমার মিট আপ করা হয়ে গেছে সবার সাথে।
এই দাদা আসছে ঝাড়গ্রাম থেকে, হাতি বাচ্চা নিয়ে এসছে।
তো এরপরে
তো আমরা প্রথমবারে দেখলাম সামনে থেকে কাওয়াসাকি, ছুটালো হাঁটছে টানছে। এগুলো আমাদেরও স্বপ্ন, কিন্তু দেখা যাক পরে যদি কোনোদিন সত্যি করতে পারে।
দাদাকে সাপোর্ট করো।
হ্যাঁ, বহু দূর থেকে আসছে, মুকুটমণিপুর মিট আপ ছিল, আমরা যেতে পারলাম না আজকে একটু আমাদের কাজের কারণে। তো আরো পরে কোনোদিন মিট আপে দেখা হবে।
তো নেক্সট বার দেখা হবে তাহলে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই। তো এবার দেখছি এখানে মিট আপ হয়ে গেল আসার পর। তো চলো
একবার হাত হয়ে যাচ্ছে আমার সাথে।
নেক্সট।
আমি নাকি শুনেছি যে ভাইদের সাপোর্ট তাদের গায়ে লাগে, তো দেখি লাগে কি লাগে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 লাগবে।
ভিডিওটা কত পরিমাণে ভাইরাল হয় সেটা দেখার আছে।